এবার আল্লাহ যদি চাই নাই কোমদের ভয়, স্লোগান ধরো এবার হবে হাত পাখারি জয়। এবার আল্লাহ যদি চাই, এবার আল্লাহ যদি চাই নাই কোমদের ভয়, স্লোগান ধরো এবার হবে হাত পাখারি জয়। স্লোগান ধরো এবার হবে হাত পাখারি জয়। আল্লাহর নামে জিকির করে দেশের ফিকির করে, শয়তানের সব পেতাত্তারা তাদের ভয়ে ডরে। আল্লাহর নামে জিকির করে দেশের ফিকির করে, শয়তানের সব পেতাত্তারা তাদের ভয়ে ডরে। দুর্নীতি আর চাঁদাবাজি, দুর্নীতি আর চাঁদাবাজি, দুর্নীতি আর চাঁদাবাজি তাদের দলে নাই। দুর্নীতি আর চাঁদাবাজি তাদের দলে নাই। এবার আল্লাহ যদি চাই, এবার আল্লাহ যদি চাই নাই কোমদের ভয়, স্লোগান ধরো এবার হবে হাত পাখারি জয়। এবার আল্লাহ যদি চাই নাই কোমদের ভয়, স্লোগান ধরো এবার হবে হাত পাখারি জয়। চাঁদাবাজি আর খুন খারাপি বন্ধ হবে এবার, একটু সুযোগ দাও না রে ভাই ভোটটি দিয়ে সবার। চাঁদাবাজি আর খুন খারাপি বন্ধ হবে এবার, একটু সুযোগ দাও না রে ভাই ভোটটি দিয়ে সবার। আমজনতা চাই যে এবার ইসলামের বিজয়, আমজনতা চাই যে এবার ইসলামের বিজয়। এবার আল্লাহ যদি চাই, এবার আল্লাহ যদি চাই নাই কোমদের ভয়, স্লোগান ধরো এবার হবে হাত পাখারি জয়। এবার আল্লাহ যদি চাই, এবার আল্লাহ যদি চাই নাই কোমদের ভয়, স্লোগান ধরো এবার হবে হাত পাখারি জয়। দেখলাম কত নেতা নেত্রী শুধুই দিল আদা, ক্ষমতা পেলে যাই হারিয়ে জনতার লাগে কাদা। দেখলাম কত নেতা নেত্রী শুধুই দিল আদা, ক্ষমতা পেলে যাই হারিয়ে জনতার লাগে কাদা। সব দেখেছি দেখবো এবার হাত পাখার বিজয়, সব দেখেছি দেখবো এবার হাত পাখার বিজয়। এবার আল্লাহ যদি চাই, এবার আল্লাহ যদি চাই নাই কোমদের ভয়, স্লোগান ধরো এবার হবে হাত পাখারি জয়। এবার আল্লাহ যদি চাই, এবার আল্লাহ যদি চাই নাই কোমদের ভয়, স্লোগান ধরো এবার হবে হাত পাখারি জয়। যে দলেরই পক্ষ নিবে নাও না যে আজ তুমি, ওই দলেরই মন্দ কাজের সাক্ষী হবে ভূমি। যে দলেরই পক্ষ নিবে নাও না যে আজ তুমি, ওই দলেরই মন্দ কাজের সাক্ষী হবে ভূমি। ভেবে দেখো কোন দলেতে, ভেবে দেখো কোন দলেতে নিবে এবার ঠাই, ভেবে দেখো কোন দলেতে নিবে এবার ঠাই। এবার আল্লাহ যদি চাই, এবার আল্লাহ যদি চাই নাই কোমদের ভয়, স্লোগান ধরো এবার হবে হাত পাখারি জয়। এবার আল্লাহ যদি চাই নাই কোমদের ভয়, স্লোগান ধরো এবার হবে হাত পাখারি জয়। তাই তো এবার পণ করেছি খোদার জমিনে, দিব না ভোট অন্য কোথাও আর তো জীবনে। তাই তো এবার পণ করেছি খোদার জমিনে, দিব না ভোট অন্য কোথাও আর তো জীবনে।
ইসলামী দল দেখব এবার অন্য দল আর নয়, ইসলামী দল দেখব এবার অন্য দল আর নয়। এবার আল্লাহ যদি চাই, এবার আল্লাহ যদি চাই, নাই কোমদের ভয়। স্লোগান ধরো এবার হবে হাত পাখারি জয়। এবার আল্লাহ যদি চাই, এবার আল্লাহ যদি চাই, নাই কোমদের ভয়। স্লোগান ধরো এবার হবে হাত পাখারি জয়।